আসসালামু আলাইকুম দর্শকবিন্দু, আজ আপনাদেরকে দেখাবো টক ঝাল মিষ্টি আমড়ার আচার। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, অনুরোধ রইল। চলুন তাহলে মূল রেসিপিতে চলে যাই। এখানে আমরা নিয়েছি সরষা, রসুন, মরিচ, এগুলো আমি বেটে নিচ্ছি। নিয়ে এখানে আমি আমরা ছিলে নিয়েছি, 1 চামচ লবণ দিয়েছি, দিয়ে দিচ্ছি 1 চামচ সরষা বাটা, দিয়ে দিচ্ছি 1 চামচ আদা রসুন মশলা বাটা দিয়ে আমি এগুলো ভালোভাবে মেখে নিচ্ছি। চিকন চিকন করে কেটে আমি এগুলো মেখে নিচ্ছি। এখানে একটা আমি কড়াইতে তেল দিয়েছি, তেলটা গরম হয়ে আসছে। 2টা শুকনো মরিচ, 4-5 কোষ রসুন আস্ত দিয়ে আমি ভেজে নিচ্ছি। ভেজে এখানে আমার রসুন বাটা, রসুন আর মরিচ একসাথে বেটে এটা আমি ভালোভাবে কষিয়ে নিচ্ছি। কষানো হয়ে গেছে। এখন আমি আমড়াগুলো দিয়ে দিচ্ছি, মাখা আমড়া। এগুলো তো আমি রসুন মেখে রেখেছিলাম, রসুন আর মশলা। দিয়ে দিচ্ছি চিনি, 4 টেবিল চামচ চিনি ব্যবহার করছি। আপনি চাইলে কমও দিতে পারেন, বেশিও দিতে পারেন, এটা আপনি আপনার পরিমাণ মতো দিবেন স্বাদ অনুযায়ী। এখানে দিয়ে দিচ্ছি তেঁতুল, এক গোলা তেঁতুল আমি ভিজে রেখে ওটা গুলিয়ে ছাঁকনিতে ছেঁকে আমি দিয়ে দিচ্ছি। দিয়ে এটা আমি ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ ভিনেগার। ভিনেগারটা অনেকে নাও বুঝতে পারেন, সিরকা। এটা দিয়ে আমি ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে দিচ্ছি। 2-3 মিনিট আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম। তারপর উঠিয়ে আমি নেড়ে চেড়ে নিচ্ছি। এটা নাড়াচাড়ায় রাখতে হবে। এখানে আমি পানি দিইনি, চিনি আর 1 চামচ ভিনেগারের উপরেই যতটুকু পানি উঠছে ওটার মাধ্যমে সিদ্ধ হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি 1 মুঠ ধনিয়া আর 1-2টা শুকনা মরিচ ভেজে এগুলো আমি গুঁড়া করে দিয়ে দিচ্ছি। দিয়ে আমি এটা দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। আস্তে আস্তে কালারটা দেখবেন চেঞ্জ হয়ে যাবে, আস্তে আস্তে কালার চেঞ্জ হয়ে আসছে। এখন আমড়ার মৌসুম, এখনও বাজারে ভালো আমড়া আছে। কালারটা কত সুন্দর হয়ে গেছে। এখন হয়ে গেছে আমার আমড়ার আচার। এখন পরিবেশন করে দেখাচ্ছি, দেখুন কতটা সুন্দর হয়েছে, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। তো আমি যেইভাবে আচারটি বানিয়েছি ঠিক এইভাবে আপনি আচারটি বাসায় বানিয়ে ট্রাই করে খেয়ে দেখবেন। ভালো লাগলে লাইক দেবেন, আপনি আত্মীয় স্বজনকে শেয়ার করে দিবেন। তাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনাই করি। আসসালামু আলাইকুম।